সাধারণতন্ত্র দিবস জিন্দাবাদ। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও।
আগামী ৩রা ফেব্রুয়ারি সিপিআইএম কোচবিহার জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশ সফল করার আহ্বান জানিয়ে দিনহাটা শহরে মিছিলের পাশাপাশি মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হল। রবিবার দিনহাটা শহরের হাসপাতাল মোড় এলাকায় দিনহাটা প্রমোদ দাশগুপ্ত ভবন থেকে মিছিল শুরু হয়ে চওড়াহাট বাজারে হয়ে চৌপথিতে শেষ হয়। দলের পক্ষ থেকে সেখানে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তারাপদ বর্মন, প্রবীর পাল, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাস, বাসন্তী বর্মন সহ অনেকেই। মিছিল থেকে দিনহাটা পৌরসভার ব্যাপক দুর্নীতি প্রতিবাদে ও দিনহাটা ২ নম্বর ব্লকের কলেজের দাবিতে মোহমোহ স্লোগান ওঠে। সংগঠন নেতৃত্ব বলেন, আগামী ৩রা থেকে ৪ ফেব্রুয়ারি ২৩তম সিপিআইএম কোচবিহার জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে আগামী ৩রা ফেব্রুয়ারি কোচবিহার রাসমেলার ময়দানে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে। প্রধান বক্তা সিপিআইএম রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। সম্মেলন এবং প্রকাশ্য সমাবেশকে সফল করে তুলতে পাশাপাশি গণতন্ত্রকে রক্ষা করতে প্রজাতন্ত্র দিবসের দিন এই মিছিলের পাশাপাশি মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আপনারা জানেন, আজ 26শে জানুয়ারি দেশের সাধারণতন্ত্র এবং প্রজাতন্ত্র দিবস। আজকের এই দিবসে দাঁড়িয়ে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দিনহাটা চৌপথিতে মানববন্ধন কর্মসূচি পালন করলাম। যেভাবে দেশের সংবিধানকে বিজেপি আক্রমণ করবার চেষ্টা করছে, যেভাবে একের পর এক আক্রমণ সংবিধানের উপর নামিয়ে আনার চেষ্টা হচ্ছে, সেই সংবিধানকে রক্ষা এবং সেই রক্ষার স্বার্থে সাধারণ মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচি সফল করলাম।
এবং আরজিকরের ঘটনা আজকে বিচার ব্যবস্থাতে রাজ্যের জন্য ত্বরান্বিত ভাব, আজকে রাজ্যের অবহেলার জন্য আজকে সঠিক বিচার থেকে তারা বঞ্চিত হওয়ার পথে, সেই বিভিন্ন বিষয় নিয়ে জনসভায় আলোচনা হবে। দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে সমাবেশে। আমার নাম বাসন্তী বর্মন।
সাধারণতন্ত্র দিবস জিন্দাবাদ। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সমস্ত স্তরের মানুষ এক হও। ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও। ভারতবর্ষের সংবিধান রক্ষার স্বার্থে সমস্ত স্তরের মানুষ এক হও। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। 23তম জেলা সম্মেলন জিন্দাবাদ। ধর্মনিরপেক্ষতার স্বার্থে সমস্ত মানুষ এক হও। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে।